সন্ত্রাস ও লুটপাটের বিরুদ্ধে কঠিন হুঁশিয়ারি বিএনপি ও সহযোগী সংগঠনের। ছাত্র সমাজের আন্দোলনের মাধ্যমে দেশ পুনরায় স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশে আমাদের দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছেন, যদি লোক এলাকায় দলীয় নাম বিক্রি করে লুটপাট, হয়রানি ও সন্ত্রাসী কার্যক্রম চালায়, আমাদের দলের সিনিয়র নেতাকর্মী হলেও তাদের প্রতিরোধ করতে। দলের সিনিয়র নেতাকর্মীরাও যদি কোনো লুটপাট করে, আমরা জুনিয়র হয়েও তাদের ছাড় দিব না। আমরা শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য উত্তরসূরি হুম্মাম কাদের চৌধুরীর নেতৃত্বে সমস্ত অপকর্ম, লুটপাট প্রতিহত করতে প্রস্তুত রয়েছি। শুক্রবার 9 আগস্ট বিকাল 4টায় রাঙ্গুনিয়া উপজেলার ইসলামপুর ইউনিয়নের সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ এমরুল তালুকদার প্রবাস হতে দেশে আগমন উপলক্ষে ইসলামপুর গাবতল আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে ইসলামপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা বক্তব্যে কড়া হুঁশিয়ারি দেন।
আজকে আমাদের তারেক রহমান ঘোষণা দিয়েছেন গতকালকেই, যদি কোনো এলাকায় কোনো ধরনের দলীয় নাম বিক্রি করে, কোনো লুটপাট বা অত্যাচার, কাউকে মারধর, এরকম কেউ যদি শিকার হয়, সরাসরি আমাদের নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন আমরা যেন ওই সন্ত্রাসীদের প্রতিহত করি। সে যদি আমাদের দলের নেতাও হয় এবং যদি কোনো সিনিয়র নেতৃবৃন্দ হয়, আমাদের জুনিয়র হিসেবে আইন হাতে তুলে নেওয়ার জন্য তারেক রহমান নির্দেশ দিয়েছে। যারা লুটপাট করে, যারা সন্ত্রাসী করে, তাদের বিরুদ্ধে আমাদের ইসলামপুর ইউনিয়ন বিএনপি, স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল এবং অঙ্গ সংগঠন যারা আছি, আমরা এখানে হয়তোবা আমাদের সিনিয়ররা কেউ নাই, আমরা আজকে জুনিয়ররা এখানে উপস্থিত আছি। আমাদের সিনিয়রদেরকে হুঁশিয়ারি করে বলতেছি, যদি আপনাদের মধ্যেও কেউ যদি লুটপাট, লুটতরাজ করেন, আমরা জুনিয়র হয়ে আপনাদেরকে আমরা ছাড় দেব না। পরিষ্কার কথা বলে দিচ্ছি।
এ সময় সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য দেন ইসলামপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ দিদারুল আলম জসিম, সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ আবু জাফর, ওয়ার্ড বিএনপি নেতা মোহাম্মদ ইলিয়াস, ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ কামরুল ইসলাম পারভেজ তালুকদার, ইউনিয়ন যুব দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাবের, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ, উপজেলা ছাত্রদলের প্রভাবশালী সদস্য মোহাম্মদ জমির উদ্দিন ইমন, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাকিবুল ইসলাম রিমন, সহসভাপতি মোহাম্মদ সেকান্দর প্রমুখ। এদিকে সাবেক ছাত্রদল নেতা মোহাম্মদ ইমরুল তালুকদার প্রবাস হতে দেশে আগমন উপলক্ষে রাজানগর ও ইসলামপুরে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে বাইক শোডাউন করেন নেতৃবৃন্দরা। ওবায়দা খান সামিয়া, News Rangunia, চট্টগ্রাম।
আমি সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। মহান রব্বুল আলামিন আমাকে এ পর্যন্ত এখনও সুস্থ স্বাভাবিক রেখেছে এবং আমি তার সাথে সাথে আমার সিনিয়র লিডার হুম্মাম কাদের চৌধুরীর এবং আমার সিনিয়র লিডার ইউসুফ চৌধুরী এবং আমার প্রিয় লিডার এমরুল হাসান চৌধুরী, ওদেরকেও আমার আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমি তার সাথে সাথে আমার ইউনিয়ন পর্যায়ে আমার ইসলামপুর ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির এবং যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন সব নেতাকর্মী, আমার সিনিয়র পার্সন যত নেতাকর্মী আছে, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। রাব্বুল আলামিনের ওসিলায় আজ ওরা আমাকে এত এতই ভালোবাসা দেখিয়েছে, পুরো ইসলামপুরের অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, পুরা আমি এই কৃতজ্ঞ বলার মতো নয়। এটা আমি বহিঃপ্রকাশ কীভাবে করা যায় আমার আসতেছে না। আমি এতটুকু জানি, আমি আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ, মরণ পর্যন্ত আমি আপনাদের সাথেই আছি। আমার শুধু একটা অনুরোধ থাকবে আপনাদের প্রতি, যতদিন না আমাদের হুম্মাম কাদের চৌধুরী আমাদের রাঙ্গুনিয়ার মাটিতে পা না রাখে, ততদিন পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে অবস্থান করুন। কোনো লুটপাট করবেন না, কোনো সন্ত্রাসী করবেন না, সাধারণ জনগণকে হয়রানি করবেন না, সাধারণ জনগণকে নিরাপত্তা দিন। এটাই আমার দাবি।
সন্ত্রাসী চলবে না, সন্ত্রাসী চলবে না। জসিম ভাইয়ের ঘোষণা।
ছাত্র দলের জায়গা দিয়ে।
রাজানগর ইসলামপুর ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আমাদের মিনহাজ ভাই, মিনহাজ ভাই। লড়াই করো। জিয়ার সৈনিক।
জিয়ার সৈনিক। এক হও, লড়াই করো। এই দেশে কোনো দল আছে? আছে। দেশে কোনো দল আছে? আছে। ওই সেই দল। ছাত্র দল। ছাত্র দল। ছাত্র দল। ছাত্র দল। ছাত্র দল। ছাত্র দল। জোরে বল। ছাত্র দল। জোরে বল। ছাত্র দল। ছাত্র দল। ছাত্র দল। ছাত্র দলের ঘোষণা। সন্ত্রাসী চলবে না। লুটপাট চলবে না। ছাত্রদলের ঘোষণা।